কোন কারো বাবার নামে আমরা রাজনীতি করি? এক কথা কয় না। কারো বাবার নামে আমরা রাজনীতি করি? আরে বাবার নামে রাজনীতি করবা যতদিন তোমার দল ক্ষমতায় বাবা, বা তোমার দল নাই বাবাও নাই। স্বামীর নামে রাজনীতি করবা যতদিন তোমার দল ক্ষমতায় তোমার স্বামী, দল নাই স্বামীও নাই। আর যারা আল্লাহ এবং তার রাসূলের আদর্শের রাজনীতি করে, পৃথিবীর কেউ তাদেরকে পরাজিত করতে পারে না। পৃথিবীর কেউ তাদেরকে পরাজিত করতে পারে? চোদ্দশো বছরের ইতিহাসে কেউ পেরেছে? কথা বলে না কেন? আবু জাহেল পারছে? পৃথিবীর কেউ পারবে না। আরে যেই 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 যে যাদের নেতা হলেন আল্লাহ, যাদের নেতৃত্বের শিকড় আল্লাহ থেকে এসেছে, যাদের নেতা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে পরাজিত করবে পৃথিবীতে এমন কোনো পরাশক্তি নাই। কারণ আমরা বিশ্বাস করি সুপার পাওয়ার একমাত্র, আরে মুসলমান আল্লাহ নাম আসতে বলে রে, সুপার পাওয়ার একমাত্র, সবচেয়ে ক্ষমতাধর একমাত্র, সবচেয়ে বড় একমাত্র, সবচেয়ে সুমহান একমাত্র আল্লাহু আকবার। উহুদ যুদ্ধ ঘটনা বলি, পরে সামনে আগাচ্ছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে ঘটনা এনেছেন। আপনারা জানেন উহুদ যুদ্ধে সাহাবা একরাম বিজয় লাভ করেছিলেন। বিজয় লাভ করার পর সাময়িক বিপর্যয় হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ইজতিহাদ বশত না মানার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে। পুরা উহুদ মাঠ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। সাহাবায়ে কেরাম যদি ইসলামের জন্য উহুদের প্রান্ত রক্ত রঞ্জিত করতে পারেন, অনংসিংদের মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি ঘাম জড়ানোর প্রয়োজন হয়, আপনারা ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন না নাই? বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য রক্ত জড়ানোর প্রয়োজন হয়, আপনারা জীবন দেওয়া রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছেন না নাই? কথা ভালো করে বুঝেন। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন সত্তর জন শহীদ হয়েছেন। পুরা উহুদ মাঠ রক্তে লাল হয়ে গিয়েছে। কাদের রক্ত? সাহাবা একরাম রক্ত। এই সাহাবা কারা? যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট তাদের রক্তে উহুদ মাঠ রঞ্জিত হয়ে গিয়েছে। আরে সারা দুনিয়ার মুহাম্মদ ফাওকা উলামায়ে তারিখ, মুহাম্মদ ফাওকা উলামায়ে তারিখ, আল্লাহর পরে শ্রেষ্ঠ যে মহামানব, সেই মহামানবের দান দান শহীদ হয়ে গিয়েছে, সেই মহামানব রক্তে রঞ্জিত হয়ে গিয়েছেন। সেই মহামানব সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে নিয়ে একটা গর্তের ভিতর আশ্রয় নিয়েছেন।
এদিকে কাফেরদের তখন সর্দার ছিলেন আবু সুফিয়ান। কাফেরদের সর্দার ছিলেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান এসে দেখেন মাঠে কেউ নাই, কোন মুসলমান নাই। তিনি ডাকছেন, আফিল কওমি, আফিল কওমি মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় তুমি? তোমাকে তো দেখতে পারছি না, মাঠে আসো। হযরত ওমর ইবনুল খাত্তাব তো গরম মানুষ। হযরত ওমর ইবনুল খাত্তাব কত গরম! হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান ওই রাস্তা দিয়ে যেত না। সুবহানাল্লাহটা বড় আসতে বললেন। হযরত ওমর কত গরম! আপনার হাদিস জানেন, যখন আজান হয় আজানের ধ্বনি শয়তান সহ্য করতে পারে না। শয়তান সহ্য করতে পারে? হাদিসে আসছে যখন আজান হয় শয়তান বায়ু ত্যাগ করে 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 দৌড়াতে থাকে। আল্লাহ নবী ইসলাম একদিন বসা মসজিদে নববীতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু দেখছেন শয়তান দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু দেখছেন শয়তান দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, একদিকে দৌড়াচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু দেখেন হঠাৎ শয়তান দিক পরিবর্তন করে এদিকে দৌড়াইতেছে, অর্থাৎ দৌড়াচ্ছিল এদিকে, হঠাৎ দিক পরিবর্তন করে এদিকে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন কাহিনী কি? দেখেন ওই দিক থেকে হযরত ওমর আসতেছেন। শয়তান দৌড় শুরু করছে, সামনে যখন দেখছে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে, আজকে যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করে ইবলিসের থেকে আরো খারাপ। যারা ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে আঙ্গুল তুলবে এদেরকে মাটির তলে পিষ্ট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা ভালো করে, কথা ভালো করে বুঝবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তো গরম। আবু সুফিয়ান যখন বলতেছে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়, আফিল কওমে মুহাম্মদ, হযরত ওমর দাঁড়িয়ে যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু ওমরকে বলেন, ওমর থামো। আবু সুফিয়ান আবার বলে, আফিল কওমে ইবনু আবি কুহাফা, ও কুহাফার বেটা আবু বকর কোথায়, দাঁড়াও, তোমাকে তো মাঠে দেখছি না। হযরত ওমর আবার দাঁড়িয়ে যেতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে থামান। আবার বলে, আফিল কওমে ইবনুল খাত্তাব, ও খাত্তাবের বেটা ওমর, তুমি না অনেক বাহাদুরি করেছিলা, আজকে তুমি কোথায়, দাঁড়াও। ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে যেতে চাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিচ্ছেন, ওমর দাঁড়াও। আবু সুফিয়ানের সাহস বেড়ে গিয়েছে। এবার তিনি বলছেন, উলু হুবাল। হুবাল একটা মূর্তি, পাহাড়ের উপর একটা খাম্বা। আমাদের দেশে মানুষ খাম্বা পূজা করে না? কথা বলে না কেন? দেখেন না রাস্তার মুড়ে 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 মানুষ খাম্বা বানায় না? আরে আমার বাপের খাম্বা বানাইলে সামর্থ্য থাকলে আমরা ভেঙে ফেলবো। আমাদের পীর সাহেবের খাম্বা বানালে আমরা মাটির সাথে মিশিয়ে দিব। ওই খাম্বার সংস্কৃতি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ।
কথা ভালো করে বুঝবেন। ওই তারা পাহাড়ের উপর একটা খাম্বা বানাইছিল, এটার নাম হুবাল, মানে হুবাল একটা মূর্তি। তো ও আবু সুফিয়ান যখন দেখছে তিনজনকে ডাকি, কেউ জবাব দেয় না, কেউ সাড়া দেয় না, তখন বলে, আমরা বলি না নারায়ে তাকবীর, তারপরে কি বলি? ওই আল্লাহ করার রাস্তা কোন নারায়ে তাকবীর, আরে জোরে বলেন না, নারায়ে তাকবীর।